এইবার ডেকে বলে, আমার ঠাই তোমার কাছে শুনতে চাই, আমাকে ফেলে কেন তুমি যাবে মধুর বৃন্দাবন? আর তোমার ঘরে এলো মুসলমান, ওই ঘরে মুসলিম ঢুকলো কেন? শোনো, আমাদের হিন্দু সনাতন ধর্মের যারা অবতার বা ভগবান, কোনো জায়গায় তারা বলে নাই যে আমরা সনাতন বা হিন্দু ধর্মের লোকদের শুধু রক্ষা করবার জন্য এসেছি ধরায়। আছে কোনো জায়গায়? গীতায়, ভাগবতে, মহাভারতে, বেদ, পুরাণ, উপনিষদে কেউ দেখাতে পারবেন? কৃষ্ণ গীতায় কি বলছে? যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে আমাকে ভজন করে আমি কৃপা করি সেইভাবে তারে। যদি কেউ কৃষ্ণকে ভক্তি করে, সে কৃষ্ণ মন্দিরে এসে প্রণাম করে দান, আমি তারে বাধা দেব কেন? সে হোক না হিন্দু, হোক মুসলমান, হোক না খ্রিস্টান, বাধা দেব কেন? এইরকম নিয়ম তো সনাতন ধর্মে নাই। আছে? আছে বলুন আপনারা? এই যদি থাকতো তাহলে তিন কড়ি মিয়া কি হরিচন্দ্রের ভক্ত হতে পারতো? পারতো? এই মুসলমান তুই আবার হরিনামে আসবি কেন? পারতো? দুবাইয়ের থেকে আঠারো জন মুসলমান এসে, আমি বলি আপনাদের পাশে ভাসিয়ে কৃষ্ণ প্রেম রসে, তারা কিন্তু কৃষ্ণ মন্ত্রে দীক্ষা করেছে গ্রহণ। কেন করেছে? কৃষ্ণকে তার ভালো লাগে, কৃষ্ণ নাগে নামে প্রেম জাগে। হরিদাস তো মুসলমানের ঘরে হয়েছিল লালন পালন। যখন কাজীর দরবারে নিয়ে যায়, ডাক দিয়ে হরিদাসে কয়, এই এই কৃষ্ণ নাম কর বর্জন। হরিদাস বলেছিল, তাই আমি কৃষ্ণ নামে যে বড় আনন্দ পাই, ও নামে ঝরে আমার যুগল নয়ন, কি বলবো তোমার ঠাই, আমি আল্লাহ নামে তো সুখ পাই নাই, আর আল্লাহ তো কোনোদিন দেবে না দর্শন, কারণ আল্লাহ নিরাকার বটে, কোনোদিন আসবে না আমার নিকটে। কিন্তু প্রেম ভক্তি যদি কারো একবার ভাগ্যে ঘটে, তাহলে সেই নিরাকার পরম ব্রহ্ম কৃষ্ণ রূপ ধরে দেখা দেয় ভক্তের দ্বারে, ভক্ত ভগবানের মিলন হলে পরে তখন হয় আনন্দ বর্ধন। মনে করি ভাবনা, আমি ওই নিরাকার আল্লাহর ভজনে সুখ পাই না। দেখেছেন ঘটনা কি? এই জন্য খুলে বলি, সভা পাস, যার নাম হরিদাস, সে কিন্তু কৃষ্ণ নাম করত সর্বক্ষণ, করে নাই। তার জন্য কাজী সাহেব ডেকে কয়, এটা মুসলমানের নিয়ম নয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ এই কলেমা পড়নে আমার পরানো বুলবুল, তুমি করছো ভীষণ ভুল, তুমি কেন কৃষ্ণের চরণ রাতুল করিছ ভজন? অন্তরে দেখো ভেবে কৃষ্ণকে না ভুলে গেলে তোমার মৃত্যুদণ্ড হবে। হরি হরিদাস তখন হাসি মাখা মুখে বলেছিল অপূর্ব বচন, ও আমাকে মেরে ফেলবে এখন, তোমার নাই জানা, একবার কৃষ্ণ চরণে যদি কারো মরণ হয়, সে কোনো মরণের ভয় পায় না।
কাজীর বিচারে কি করিল? বাইশ বাজারে বেত্রাঘাত করে যাতে হরিদাসকে তিলে তিলে মারে তার জন্য নির্দেশ দিল। হরিদাস মরেছিল। বাইশ বাজারে নিয়া দুইজন ঘাতক দিয়া নির্বিচারে বেত্রাঘাত তারে করা হয়। হরিদাস ভেসে চোখের জলে শুধু হা কৃষ্ণ গোবিন্দ বলে, হে প্রভু তোমার চরণ তলে ভক্তি দিয়েছিলাম বলে আজ এইভাবে আঘাত করছে গায়। কিন্তু বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, কোন বেতের বাড়িতে হরিদাসের অঙ্গে লাগে না ব্যথা, কেটে কেটে রক্ত প্রবাহিত হয়। ঘাতকেরা ভাবে তাই, আরে বাবা এর কি মরণ নাই, একে যদি না মারতে পারি তাহলে আমরাই কি এবার কাজের বিচারে মরি। হরিদাস করজোড়ে বলে তাদের বরাবরই, অন্তরে করো ধারণা, তোমরা কোনো কিছু দিয়ে আমাকে মারতে পারবে না, তার চাইতে একটা কাজ করবে কি, আমাকে গঙ্গার জলে ফেলে দেবে, তোমরা গিয়ে বলবে মরে গেছিল, তারপরে গঙ্গার জলে ফেলে দিয়ে চলে এসেছি। কয় তা খারাপ না। ওই হরিদাসকে গঙ্গার জলে দিল ফেলে, সেই হরিদাস গঙ্গার জল দিয়ে ভাসতে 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 চলে গেল বেনাপোলে। এ নদীর থেকে ও নদী দিয়ে আপনারা দেখে আসবেন গিয়ে, এখনো হরিদাসের ভজন কুটির বেনাপোলে আছে, আছে না? আছে কি না? এ তো বেশি দূর না, গিয়ে দেখে আসবেন। এই জন্য খুলে বলি আপনাদের ঠাই, আমার এই সনাতন হিন্দু ধর্মে তো ওই রকম কোনো হিংসা নাই যে মুসলমান ঢুকলো কেন, মুসলমান করতে পারবে না কৃষ্ণ নামের গান। আমি তানপুরা যন্ত্র ধরি, হা কৃষ্ণ গোবিন্দ গান করি, ওই গান শ্রবণের জন্য তানসেন আর সেই আকবর বাদশা দিয়েছিল দর্শন, তাতে কি অন্যায় হয়েছে? আর মিথ্যে কথা কয়, কয় রাত কাটাইছে, এ কি বাজে কথা না? এই রাত কাটানোটা কথাটা কি কত বড় ফাজিল কথা। হ্যাঁ, আমি কি ওই ধরনের মানুষ নাকি? আমি মীরাবাঈ কি আমি কামের ঘরে থাকি নাকি? মীরা বাঈ সদা প্রেমের ঘরে। আমি বলি তোমারে, আকবর বাদশাহ কৃষ্ণ নাম শুনবার তরে তানসেনকে সঙ্গে করে দিয়েছিল দর্শন। আমি কৃষ্ণ নামের ভজন গাই, আকবর আর তানসেন শুনেছিল, তাই তোমার একটা কুটিলা মার্কা বোন সে গিয়ে তোমার কাছে নালিশ করলো যখন, তুমি তখন কি করিলে? তোমার অন্তর উঠলো জ্বলে, কামান নিয়ে চলে এলে, আমাকে সেই ছোট ঘরে ঢুকাইয়ে দিলে, বলে দাঁড়াও, তোমারে আর তোমার কৃষ্ণ শুদ্ধ পোড়াইয়ে মারবো এখন। কেন? তোমার ঘরে ঢুকছে মুসলমান, তোমারে আর বাঁচতে দেবো কেন? দেখছেন? আমি বললাম মারতে চাও তো মারো, মারো দেখি কেমন পারো। আমি গিরিধারী লালকে তুলে ধরে নিলাম আমার বুকের পরে, হা কৃষ্ণ বলে চোখের জল আমার দরদর করে ঝরে। আর আমাকে দরজা বন্ধ করে গ্রুম গ্রুম করে যখন কামানের গোলা ছেড়ে দেয়, বসে শোনেন নারী নরে, ওই ঘরখানা গেল পুড়ে, কিন্তু কামানের গোলার স্ফুলিঙ্গ পর্যন্ত লাগে নাই আমার গায়ে। কৃষ্ণ কানে কানে বলে, তাই এর মতো অত্যাচারীর ধারে তোমার থাকার দরকার নাই। মীরা, তুমি কথা লবে আমাকে সঙ্গে করে, তুমি যাবে মধুর ব্রজপুরে, সেখানে তোমার ভাবের মানুষ ভক্ত সঙ্গ হাজার হাজার পাবে। তুমি গিয়ে ভক্ত সঙ্গে মনোরঙ্গে প্রেমানন্দে ব্রজের ধুলিতে গড়াগড়ি দেবে। এই জন্যে ডেকে বললাম, তাই আর গুতোগুতির দরকার নাই, আমার পথে আমি যাই। কারণ স্বামী স্ত্রী একসঙ্গে ভজন করা খারাপ নয়, কিন্তু যদি কোনো স্বামী তার স্ত্রীকে কামানের গোলা দিয়ে কিংবা আগুন জ্বালায় দিয়ে পোড়াইয়ে মারতে চায়, আমার কাছে বলুন দেখি সেই স্বামীর ঘর আর করা যায় নাকি? কি আপনারা কি করেন? যাবে? আপনারা ঘরের মধ্যে ঢুকোই দিয়ে আগুন ধরাই দেবে, পারবেন? ওটা কি স্বামী না স্বামী কি হবে? কথা কও, হ্যাঁ, কেউ কিছু কয় না, বুতুম পেঁচার মতো বসে থাকে। কি হবে? তার সংসার করা যাবে? হ্যাঁ, এই জন্য শাস্ত্রে বলেছে তাই যে দুই মন যদি না মেশে তাহলে দুইজন থাকো দুই দেশে, এক গৃহবাসে থেকে শুধু শুধু ঝামেলা করে দরকার নাই। এই স্বামীর কাছে যদি তোমার কোনো রকম এক পয়সাও দাম না থাকে, মন দাও তুমি জগৎ স্বামীর দিকে, জল ভরা চোখে সেই জগৎ স্বামীর নাম তুমি করো সর্বক্ষণ। এই জন্যে আমি মীরাবাই সব ফেলে কৃষ্ণ বলে বৃন্দাবনের পথে যেতে চাই। এখন উনি আমার দ্বারে খাতির দিতে আসছে, ভালোবাসার গান গাচ্ছে। ওরে আমার ভালোবাসা রে, ভালোবাসার গান শোনবা? কারে কয় শোনো, একটা গাইয়ে শুনোচ্ছে ভৈরবী। ভালোবাসা কারে কয় শোনো।